ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর একটি বিমান জব্দ করেছে আমেরিকা। ফ্যালকন 900EX মডেলের বিমানটি ডোমিনিকান প্রজাতন্ত্র থেকে জব্দ করা হয়। দেশটির বিচার বিভাগের তথ্য অনুযায়ী এরপর সেটিকে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে স্থানান্তর করা হয়েছে। বিমানটি অবৈধভাবে 1 কোটি 30 লাখ ডলার দিয়ে কিনে আমেরিকা থেকে পাচার করা হয়েছিল বলে দাবি তাদের। তবে বিমানটি কখনো কিভাবে ডোমিনিকান রিপাবলিকে গিয়েছিল রসটি এখনও স্পষ্ট নয়। রসাম্বার বিমানটির ট্র্যাকিং ডেটায় দেখা গেছে, এটি ডোমিনিকান রিপাবলিকের রাজধানী সান্টো ডোমিঙ্গোর কাছাকাছি লা ইসাবেলা বিমানবন্দর রথকে রওনা হয়ে ফ্লোরিডার ফোর্ট লডারডেল বিমানবন্দরে পৌঁছেছে। তবে এ বিষয়ে নিকোলা মাদুরো কিংবা ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের রপ্তানি নিয়ন্ত্রণ ও নিষেধাজ্ঞা আইন লঙ্ঘনের সন্দেহে বিমানটি জব্দ করা হয়েছে।